তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন চতুর্থ অধ্যায় থেকে যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে বিবর্তন লজিক। এই অধ্যায় থেকে মনে রাখবে পরীক্ষা কিন্তু 8 মার্কের লজিক আসবে, সঙ্গে নোটও আসবে। তো চিন্তা নেই, আমি যেহেতু তোমাদের ফুল টিউশন ক্লাস করাচ্ছি, আর ইউটিউবে একমাত্র আমার এই ফিলোসফি hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল, যেখানে কিন্তু ফুল টিউশন পড়ানো হয়। তাছাড়া গোটা ইউটিউব ঘাটলেও তোমরা কোথাও পাবে না, হ্যাঁ পাবে, একমাত্র টাকা দিয়ে টিউশন পড়তে হবে। আর আমি কিন্তু সবাইকে ফ্রিতে পড়াই, এতদিন পড়িয়েছি। আর আমার এখানে পড়া মানেই তোমার 80-80 গ্যারেন্টি, আর লজিক গ্যারেন্টি দিয়ে বললাম জীবনে লজিক ভুলবে না। তো চলো বাকিটা তোমাদের ব্যাপার, ক্লাস করতে হলে করবে, না হলে করবে না। আর প্লিজ শেয়ার করবে তাদেরকে যাদের টিউশন দরকার, আর যারা ভালো রেজাল্ট করতে চায় ফিলোসফিতে, তো প্লিজ শেয়ার করবে। স্কুল গ্রুপ, টিউশন গ্রুপ, যতই টিউশনে পড়ে থাকো না, প্লিজ তাদেরকে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো প্রথম প্রশ্ন কি, মানুষ অলস। তো সবার প্রথমে আমি কি বলছিলাম তোমাদের, আবর্তন তো শেখানো হয়ে গেছে, বিবর্তনের নিয়মও লিখিয়ে দিয়েছি, এর আগের দিন এটা ক্লাস করিয়েছি তোমাদের বিবর্তনের নিয়ম। তো মনে রাখবে প্রত্যেকটা লজিকের আগে নিয়ম, তো নিয়মগুলো আমি কিন্তু আগে লিখে দিই, এমনভাবে নিয়মটা লিখে দিই যাতে তোমার লজিকটা তোমার মাথার মধ্যে ঢুকে যায়। তো নিয়মটা ভেরি ইম্পর্টেন্ট, নিয়মের ক্লাসটা লজিক প্র্যাকটিস করার আগে নিয়মটা ক্লাস অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো কি বললাম, তো মানুষ অলস। এবার নিয়মটা যে লিখে দিয়েছি আজকে প্র্যাকটিস করো, দেখবে এখন জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো মানুষ অলস, সবার প্রথমে আমাদের কি করতে হবে, সবার প্রথমে আমাদেরকে বচন করতে হবে। প্রত্যেকটা লজিকে আগে বচন করতে হবে। তো বচন তো আমার শেখানো হয়ে গেছে, এগুলো এখন অতীত, এগুলো অতীত। যেমন সরিয় সরিয়া ক খ প্রথমে তোমাকে শিখতে হবে, তারপর তো আস্তে আস্তে তুমি বড় হয়ে বাকি পদ্য গদ্য সব পড়তে পারবে। যদি সরিয় সরিয়া কখই না শেখো তাহলে তুমি বাকি পড়াগুলো কি পড়তে পারবে? পড়তে পারবে না। ঠিক তেমনি ব্যাপার হচ্ছে বচনটা আগে তোমাকে শিখতে হবে, তারপরে বাকি নতুন নতুন লজিকগুলো তুমি করতে পারবে। তাহলে বচন এখন অতীত হয়ে গেছে, এখন নতুন নতুন লজিক, যেমন বিবর্তন, এখন তো আর কিছু নেই, যেমন এটা মানুষ অলস, তাহলে সবার প্রথমে তোমাকে বচন করতে হবে। তো যদিও এই বচনগুলো করার সময় একটা প্র্যাকটিস তো অবশ্যই হচ্ছে, সঙ্গে কিন্তু বচনগুলো আলাদা করে ক্লাস আছে। বচনের শুরুতে যুক্তির অধ্যায়ের পর বচন অধ্যায় ক্লাস হয়, সেই অধ্যায়টা অবশ্যই করবে, কারণ সেই অধ্যায় থেকে পরীক্ষা কিন্তু বড় প্রশ্ন আসবে, 8 মার্কের আসবে। আর এই বচন অধ্যায় ভেরি ইম্পর্টেন্ট, প্রতিদিন অন্তত একবার করে প্রোফাইলটা প্লে লিস্টে গিয়ে বচন অধ্যায় ক্লাসগুলো করো, প্রত্যেকটা আলাদা আলাদা করে নিয়ম দেওয়া আছে, লজিক করিয়ে দিয়েছি, 100% বচন জীবনে ভুল হবে না। তো চলো মানুষ অলস এখন করা যাক, এখন নতুন লজিক বিবর্তন, এই অধ্যায় থেকেও পরীক্ষা 8 মার্কের আসবে, ঠিক আছে? তো মানুষ অলস, সবার প্রথমে আমাদেরকে বচন করতে হবে, আমি আগেও বলেছি সবার প্রথমে কি করতে হবে, বচন করতে হবে। তো মানুষ অলস, এবার মনে রাখবে নিয়মগুলো অ্যাপ্লাই করবে। মানুষ অলস, এবার তুমি মনে মনে ভাববে মানুষ অলস, এখানে কি সকল মানুষ কি সকল কথাটা কি দেওয়া যায়? এখানে কথাটা উজ্জ্ব আছে, সকল কথাটা কি এখানে দেওয়া যায়? না, সকল মানুষ তো অলস নয়, তাহলে কি হবে, কিছু কিছু মানুষ অলস। তো এই ধরনের বাক্য যখন দেখবে তোমরা কিন্তু কিছু শব্দ উজ্জ্ব থাকে যেটা কিন্তু তোমাদেরকে প্রয়োগ করতে হয়। যেমন মানুষ অলস, তুমি বাস্তবে প্রয়োগ করে দেখবে মানুষ কি সত্যি সবাই কি অলস? না। তখন তুমি কীভাবে কিছু কিছু মানুষ অলস হয়, তাহলে কিছু কিছু যখন অলস হয় তখন কিছু কিছু শব্দটা এর সঙ্গে যাবে। আর এই বাক্যটা হ্যাঁ বাচক হতে কিছু কিছু শব্দটা কার নিয়মে বলা আছে? আই বচনের নিয়মে বলা আছে, আই বচন না, আই বচনও বলা আছে, ও বচনও বলা আছে, কিন্তু আই বচন কিছু কিছু এগুলো আবার হ্যাবাচক হলে আই বচন হয়ে যায়, আবার ওই সেম শব্দ নাবাচক হলে কিন্তু ও বচন হয়ে যায়। তাহলে কিছু কিছু শব্দটা এখানে মিলে যাচ্ছে, কিছু কিছু মানুষ অলস, যেহেতু বাক্যটা হ্যাবাচক এই জন্য এটা আই বচন হবে। তো আই বচন আমি নিয়মে লিখে দিয়েছি তোমাদের, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, এই যে শব্দগুলো এবং সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে কী হয়? আই বচন হয়। তাহলে এটা কোন বচন হবে? আই বচন হবে। তাহলে মিলে গেল, কিছু কিছু শব্দটা এখানে লুকিয়েছিল, এটা প্রয়োগ করে বোঝা গেল যে কিছু কিছু মানুষ অলস। তাহলে কোন বচন হবে? আই বচন। এবার আই বচন মানে তার শুরুটা কি দিতে হবে? কোনো কোনো। প্রত্যেকটা বচন যেটা হবে তার শুরুটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? আই বচনের শুরুটা কি? কোনো কোনো। তারপরে কি দিতে হবে? উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কি? মানুষ। খুবই সোজা, মানুষ। প্রথমত সবার প্রথমে তোমার বচন করতে হবে, কোনো কোনো মানুষ হয় অলস, কোনো কোনো মানুষ হয় অলস। এটা কোন বচন হলো? আই বচন, ঠিক আছে? হ্যাঁ, কোনো কোনো মানুষ হয় অলস। তাহলে কোন বচন হলো? কোনো কোনো মানুষ হয় অলস। কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে আমরা কি লিখবো? যেহেতু বিবর্তন করতে হবে, আমি আগের দিনের নিয়মে লিখে দিয়েছি বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনীয় আর আবর্তনের ক্ষেত্রে আবর্তনীয়। তাহলে ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তনীয়। অনেকে কিন্তু ভুল করছে, বিবর্তনীয়, এটা মনে রাখবে, বিবর্তনীয়, ঠিক আছে? বিবর্তনীয় হলো। এবার হচ্ছে কি, এটা কোন বচন দাঁড়ালো? আই বচন। তো বিবর্তনের নিয়ম আমরা কি জানি? এ বচনের বিবর্তন ই, ই এরটা এ, আই এরটা ও, ও এরটা আই। আমি বলে দিয়েছি বিবর্তন মানে এর পরে ই, ই এর আগের, আই এর পর ও, ও এর পর ও এর আগেরটা আই। তাহলে যেহেতু এটা আই এসেছে, তাহলে কি আই এর বিবর্তন কি হবে? ও। তাহলে এর পরের লাইনটা কিসে করতে হবে? ও। আমি এর আগের দিনের ক্লাসে আমি কিন্তু সমস্ত, আমি একটা বারবার করে কথা বলছি, নিয়মটা ভেরি ইম্পর্টেন্ট, যদিও লজিকটা করাচ্ছি তোমাদের একবারই ক্লিয়ার হয়ে যাচ্ছে। তাহলে এবার যেহেতু এটা আই বচন হয়েছে, তাহলে এর পরের লাইনটা আমরা কিসে করবো? ও বচন। তাহলে ও বচন মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো। তারপরে কি দিতে হবে? কোনো কোনো হয়ে গেল। তারপরে নিয়ম কি? বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যটা উদ্দেশ্য থাকবে। বিবর্তনে শুধু কোন জায়গায় চেঞ্জ হয়? উদ্দেশ্যটা উদ্দেশ্য চেঞ্জ হয়, উদ্দেশ্য না, সরি, উদ্দেশ্যটা উদ্দেশ্যই রাখতে হয়, মানুষটা মানুষই রাখো, মানুষ। তারপর কোথায় চেঞ্জ হয়? এই যে গুণটা চেঞ্জ হয় আর বিধেয় পদে বিরুদ্ধ পদে। তাহলে গুণ কি আছে? হয় আছে, এখানে কি হবে? নয় হবে। আর কি চেঞ্জ হবে বিবর্তনে? শুধু এই যে অলস আছে, অ অলস করে দাও, ব্যাস বিরুদ্ধপদ হয়ে গেল। অ একটু হাইপেন দিয়ে অ অলস, অ অলস। এটা কোন বচন? ও বচন। ব্র্যাকেটে কি? বিবর্তিত। ব্যাস এই হয়ে গেল তোমাদের বিবর্তন। তাহলে কোনো কোনো মানুষ হয় অলস, আই বচন বিবর্তনীয়। আর আই বচনের বিবর্তন কি? ও। এ বচন হলে ই বচন হতো এরপর লাইনটা, আর ই হলে এ হতো এ লাইনটা, আই হলে ও, আর ও হলে I A. তো যেহেতু আই আছে তাহলে ও। আমি কিন্তু নিয়মে লিখে দিয়েছি তোমাদের এর আগের ক্লাসটা।
তাহলে কি হলো? এবার বিবর্তন করতে হবে, যেহেতু ও হবে তার শুরুটা দিতে হবে কোনো কোনো। তারপরের নিয়ম কি? বিবর্তনের মূল নিয়ম কি? উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই রেখে দাও, শুধু কি চেঞ্জ হবে? গুণটা চেঞ্জ হবে, গুণটা চেঞ্জ হবে আর বিধেয়পদ, এইটুকুই হচ্ছে বিবর্তন। আর আবর্তনের নিয়ম কি ছিল? যে উদ্দেশ্য চেঞ্জ করে দাও, ব্যাস, যেমন আবর্তন হয়ে যেত। আর বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য এখানে চেঞ্জ হবে না, উদ্দেশ্যটা যা আছে তাই থাকবে, শুধু কি চেঞ্জ হবে? গুণটা চেঞ্জ হবে, নয় আছে হয় হবে, হয় থাকলে নয় হবে, আর এখানে যা থাকবে বিরুদ্ধপদ করে দাও, ব্যাস বিবর্তন কমপ্লিট। ব্যাস আই এর বিবর্তন ও ব্যাস বিবর্তন, এটা হয়ে গেল তোমাদের বিবর্তন। তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন, কুকুর ও বিড়াল এক নয়। তাহলে এটা সবার আগে বাক্য করতে হবে, বাক্যটা বচন করতে হবে। কোন বচন এটা? কুকুর ও বিড়াল এক নয়, এটা কোন বচন? ই বচন। আমি ই বচনে তোমাদের নিয়মে শিখেছি, কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, এই জাতীয় যে শব্দ নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়? ই বচন হয়, যেটা কখনোই হতে পারে না, ই বচন হয়। তো কুকুর ও বিড়ালে এক নয় ঠিকই তো বলছে, সেটা কখনোই হতে পারে না। কুকুর ও বিড়াল এক নাকি? কখনোই না। তা ঠিকই তো বলছে, তাহলে কুকুর ও বিড়ালে এক নয়, তাহলে কখনোই না। এই যে কুকুর ও বিড়াল এক নয়, পশু ও পাখি এক নয়, মানুষ ও কুকুর এক নয়, এই যে লাল সাদা নয়, নীল সাদা নয়, হচ্ছে গরু হাতি নয়, এই যে এই ধরনের প্রশ্নগুলো, ঠিক আছে, এগুলো কী হয়? ই বচন হয়। যেমন সাদা হাতি নেই বা এই ধরনের বাক্যগুলো, হ্যাঁ, গোলাকার চতুর্ভুজ নেই, এই যে এই ধরনের বাক্যগুলো, এগুলো কি ই বচন? ক্লাস করিয়েছি, নিয়ম লিখে দিয়েছি। তাহলে এটা কি বচন হয়? ই বচন। তাহলে ই বচন হবে। সবার প্রথমে বচন করতে হবে, এল এফ দিয়ে করতে হবে। কুকুর ও বিড়াল, তার মানে কোনো, যেহেতু ই বচন হবে তাহলে কোনো দিতে হবে। ই বচন শুরুটা কি? কোনো কুকুর, কোনো কুকুর নয় বিড়াল। কোন বচন এটা? এটা হচ্ছে ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তনীয়, বিবর্তনীয়, ঠিক আছে। তারপর কি, যেহেতু এটা ই বচন হলো, তাহলে এর পরের লাইনটা বিবর্তন কি? ই এর বিবর্তন কি? এ, এর পরের লাইনটা এ, আর এ মানে তার শুরুটা কি? সকল, সকল। তারপরে কি করব? তারপরে কি করব? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই রাখবো, কুকুর কুকুরই রাখবো। তারপরে কি করব? গুণ চেঞ্জ করবে, নয় আছে এখানে তাহলে হয় হবে। তারপরে কি করব? বিড়াল আছে, এ বিরুদ্ধ পদ কি হবে? অবিড়াল। খুবই সোজা। কোন বচন? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, বিবর্তিত, জলের মতো সোজা। তাহলে বিবর্তন হয়ে গেল। তাহলে কোথায় চেঞ্জ হলো বিবর্তনের নিয়মে? শুধু গুণটা চেঞ্জ হলো আর বিধেয় পদে বিরুদ্ধ পদ, এইটুকুই হচ্ছে বিবর্তন। আর আবর্তনের নিয়ম, আবর্তনটাকে আবর্তনের মতো মনে রাখবে, বিবর্তনটাকে বিবর্তনের মতো মনে রাখবে, নাহলে এরপরে যে লজিকগুলো আছে সেগুলো গুলিয়ে ফেলবে, ঠিক আছে। আবর্তন যখন করতে বলবে তখন মনে রাখবে যে বচনটা হবে সেটার উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, মানে বিধেয় পদের সামনে নিয়ে আসবো, এটাই আবর্তন, গুণটা যা আছে তাই থাকবে। আর বিবর্তনে কি উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, শুধু কি গুণটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে, আর কি বিধেয় পদে বিরুদ্ধ পদ করে দাও, ব্যাস তাহলে হয়ে গেল। যেমন কুকুরটা কুকুরই থাকলো, নয় ছিল হয় হলো, কি হলো? বিড়াল ছিল অযুক্ত করে দাও, ব্যাস বিরুদ্ধ পদ হয়ে গেল, ব্যাস অবিড়াল, ব্যাস হয়ে গেল। নেক্সট প্রশ্ন কি? সাদা হাতি আছে, এবার বলছে আছে, এই যে আছে বললে কি বচন হয়? আছে বললে আমি তোমাদের আগেও বলেছি, আছে মানে হলো কিছু কিছু আছে। আছে মানে কি বলছে? আছে মানে কিছু কিছু আছে। তো কিছু কিছু সঙ্গে বাক্য হ্যাঁ বাচক, তার কিছু কিছু মানে কি? সোজা কথা, আছে যখনই বুঝবে তখনই কিছু কিছুর মধ্যে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে আই বচনের নিয়ম। নিয়ম লিখিয়ে দিয়েছি, কোনো কোনো বচন অধ্যায়ে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ কতিপয়, এই যে শব্দগুলো এবং বাক্যটা হ্যাবাচক, এগুলো কী হয়? আই বচনের নিয়ম। তো নিয়ম তার মানে আছে মানেই মনে রাখবে সেটা আই বচন, আর নেই যদি বলতো নেই, নেই মানে ই বচন, সোজা কথা। তাহলে আছে মানে আই বচন। তাহলে আই বচন মানে কি? এল এফ দিয়ে করতে হবে। আই বচন মানে কি? তার শুরুটা কি? কোনো কোনো, জলের মতো সোজা, কোনো কোনো, কোনো কোনো, তারপর কি উদ্দেশ্যপদ কি? এটা হাতি, কোনো কোনো হাতি, তারপর কি হয় সাদা, কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তনীয়, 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 বিবর্তনীয়। ব্যাস, বিবর্তনীয় কেন? যেটা বচন হলো, যেটা বিবর্তন আকার করবো, এই জন্য আসল বাক্যটাকে বিবর্তনীয় হলো, আই বচন, বিবর্তনীয়। এবার এটার বিবর্তন কি করব? আই এর বিবর্তন কি হবে? ও, এর পরের লাইনটা ও বচনে করব। যদি এটা ও হতো তাহলে এর পরের লাইনটা I A করতাম। এর ই, ই এর এ, আই এর ও, ও এর আই, আগেরটা। এইভাবে মনে রাখবে বিবর্তন। নিয়মে লিখে দিয়েছি এর আগের ক্লাসটাতে, আশা করি লজিক ক্লাসটা করে বুঝে যাচ্ছ। তাহলে আই এর পরের লাইনটা ও বচনে, আর ও মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, ঠিক আছে? তাহলে কোনো কোনো। এবার কি করতে হবে? হাতিটাকে হাতি রাখতে হবে, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপতি রাখতে হবে। তারপর কি করতে হবে? গুণটা চেঞ্জ হয় আছে নয় হবে। তারপর কি করবে? সাদা আছে অসাদা, ব্যাস বিবর্তন হয়ে গেল। কোন বচন? ও বচন, ব্র্যাকেটে বিবর্তিত, ব্যাস ব্র্যাকেটে বিবর্তিত হয়ে গেল বিবর্তন। বা জলের মতো সোজা, কোনো কোনো হাতি নয় অসাদা, এই যে গুণটা চেঞ্জ হলো শুধু, আর সাদার বিরুদ্ধ পদ অসাদা, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপতি থাকবে বিবর্তনে, ঠিক আছে? ব্যাস হয়ে গেল। নেক্সট কি? ফুল সুন্দর, ফুল সুন্দর, এটা কোন বচন হবে? ফুল সুন্দর। এটা ভালো করে দেখো, ফুল সুন্দর, এখানে শব্দ লুকিয়ে আছে, কোন শব্দগুলো এখানে যাবে? কিছু কিছু ফুল সুন্দর না, কোনো ফুল না, তাহলে কি যাবে? সকল ফুল, ফুল তো সকল ফুলই তো সুন্দর, এই সকল শব্দটা এখানে যাবে। ফুল মানে সুন্দর, সকল ফুল শব্দটা এখানে যাবে, ঠিক আছে? তাহলে সকল ফুল সুন্দর, নিশ্চিত এক করে বলছে ফুল সুন্দর, সত্যিই তো সকল ফুলই সুন্দর। তাহলে কোন সকল শব্দটা কার নিয়মে বলা আছে? এ বচনের নিয়ম। বাক্যটা হ্যাবাচক আছে, তাহলে এ বচন এলে দিয়ে করতে হবে, ঠিক আছে? তাহলে সকল ফুল হয় সুন্দর, কোন বচন? এ বচন, ব্র্যাকেটে কি বিবর্তনীয়, বিবর্তনীয়, ব্র্যাকেটে বিবর্তনীয়। তারপর কি, যেহেতু এটা এ বচন হলো, তার বিবর্তন কি ই, এ বচনের বিবর্তন ই, তাহলে এরপরের লাইনটা ই বচন করবো। আর ই মানে তার শুরুটা কি কোনো, প্রত্যেকটা বচনের শুরুটা দিয়ে দেবে কোনো। তারপরের কাজ কি, তার বিবর্তন, এখন যেহেতু বিবর্তন করবো, তাহলে বিবর্তনের নিয়ম কি, উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই রাখবো, ফুলটা ফুলই রাখবো, ফুল। তারপর কি করব, বিবর্তন, তারপর কি করব, গুণটা চেঞ্জ করবো, যে হয় আছে নয় হবে, বিবর্তনের নিয়ম হচ্ছে নয়, হয় আছে নয় হবে নয়। তারপর কি করব, সুন্দরের অসুন্দর, অ করে যোগ করে দাও, অসুন্দর, ই বচন ব্র্যাকেটে বিবর্তিত, ব্যাস হয়ে গেল, জলের মতো সোজা, ব্যাস কোনো ফুল নয় অসুন্দর, ব্যাস হয়ে গেল, এটা হচ্ছে বিবর্তন। নেক্সট দেখো, খুব কম মানুষই স্বার্থপর নয়, এই যে খুব কম মানুষই স্বার্থপর নয়, এটা কোন বচন? খুব কম, এটা কি ভালো করে দেখো তো, এটা নিয়মে কোন নিয়মে আমি বলেছি বচনে, কদাচিৎ, কচিত, খুব কম, এই যে শব্দগুলো কোন বলেছি, এই কদাচিৎ, কচিত, খুব কম শব্দটি যদি কোনো বাক্যে থাকে এবং বাক্যটি যদি নাবাচক থাকে, নাবাচক আছে, তাহলে বচনটা কি করতে হবে, আই বচনে করতে হবে। আর কদাচিৎ, কচিত, খুব কম এই শব্দগুলো যদি থাকে আর বাক্যটা যদি হ্যাঁ বাচক নয়টা না থাকতো, তাহলে বচনটা কি করতে হতো, ও বচন, জলের মতো সোজা। তো এই জন্য বলছি নিয়মগুলো দেখবে, তাহলে যে কোনো লজিক তোমার কাছে জলের মতো সোজা, আর পরীক্ষায় 80-80 গ্যারেন্টি। যদি 100% লজিক শিখতে আমি সুন্দর করে লিখে দিই, কোনো বইয়ে সেভাবে পাবে না আমি যেভাবে ক্লাস করাই, ঠিক আছে, সুন্দর করে লিখে দিয়েছি, 100% বুঝবে। লজিক বুঝবে না এটা হতেই পারে না। তাহলে কদাচিৎ কচিত খুব কম মিলে গেছে, সঙ্গে নয় আছে, থাকলে কি হবে, এই শব্দগুলো কদাচিৎ কচিত খুব কম পরীক্ষা আসবে 100% গ্যারেন্টি, যে কোনো লজিকে থাকবেই। সঙ্গে নয় থাকলে আই বচন করতে হবে, বলে দিয়েছি। কদাচিৎ কচিত খুব কম একই শব্দ, সঙ্গে হ্যাবাচক থাকলে সেটা ও বচন করতে হবে। মোট কথা এই শব্দগুলো থাকলে, কদাচিৎ কচিত খুব কম শব্দগুলো থাকলে হয় আই বচন করতে হবে, না হলে ও বচন করতে হবে। কিন্তু কখন করতে হবে, কদাচিৎ কচিত খুব কম এই শব্দ থাকবে, সঙ্গে যদি নয় থাকে যায় না বা এটা থাকে, তাহলে কিন্তু বচনটা করতে হবে আই বচনে। আর কদাচিৎ কচিত খুব কম আর বাক্যটা যদি হ্যাবাচক এটা না থাকতো হ্যাবা, তাহলে উত্তরটা করতে হতো ও বচন। নিয়ম লিখে দিয়েছি, দেখে নেবে, নিয়ম প্লাস প্র্যাকটিস করিয়ে দিয়েছি। এখন তো যদিও করাচ্ছি আরও প্র্যাকটিস ডবল ডবল হয়ে যাচ্ছে। তাহলে কী হলো, সেগুলো সব বচন অধ্যায়, যেহেতু বচন শেখার বচন অধ্যায় ক্লাস, ঠিক আছে। তো এখন কি করব, কোন বচন করবো এটা, তাহলে কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, কোন বচন হলো এটা, আই বচন। ব্র্যাকেটে কি লিখবো, বিবর্তনীয়, ব্র্যাকেটে লিখবো বিবর্তনীয়, এটা আই বচন হলো, ঠিক আছে। তো আই বচন, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর। এবার যেহেতু এটা আই বচন, তাহলে তার বিবর্তন কী হবে? আই বচনের বিবর্তন কি? ও। তাহলে এর পরের লাইনটা ও হবে। আর ও মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো। তারপরে বিবর্তন নিয়ম কি? উদ্দেশ্যপদ আছে, উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই রাখো, মানুষ, মানুষই রাখো, মানুষ। তারপরে কি করব? গুণটা চেঞ্জ, নয় হয় আছে, নয় হবে। তারপর কি করব? স্বার্থপর আছে, বিরুদ্ধ পদ করে দেবো। কি করে হবে? অযুক্ত করে দাও, ব্যাস বিরুদ্ধ পদ হয়ে যাবে। অস্বার্থপর, একটু হাইপেন দিয়ে লিখে দেবে অস্বার্থপর, তাহলে বিরুদ্ধ পদ হয়ে যাবে। এটা কোন বচন হলো? ও বচন। ব্র্যাকেটে গেলেও বিবর্তিত, ব্যাস বিবর্তিত মানে হয়ে গেল কোনো কোনো। তাহলে কী হবে? কোনো কোনো মানুষ নয় অস্বার্থপর, বিবর্তন হয়ে গেল। তো এবার যে লাস্ট প্রশ্নটা দেখছো না, এই যে আমি তোমাদের লজিক শেখালাম, এটা তোমরা করবে, তাহলেই তো বুঝতে পারবে যে তুমি সত্যি লজিক শিখেছো কিনা। যেখানে ধুম সেখানেই বন্নি। আমি লজিক শিখিয়ে দিয়েছি। তো প্রথমে বচন করতে হবে, এটা কোন বচন হবে সেটা তোমরা করবে। এটা তখনই পারবে যখন তোমরা প্রত্যেকটা ক্লাস করেছো, লজিকের বচনগুলো শিখেছো ভালো করে, বচনের প্রত্যেকটা নিয়ম দেখেছো। প্রত্যেকটা নিয়ম যদি না পেরে থাকো, বচনের অধ্যায় ঢুকে বচনের নিয়মগুলো দেখবে। সঠিক উত্তর চাই, ফ্রিতে ক্লাস করাচ্ছি, সঠিক উত্তর চাই, ঠিক আছে? বচনের নিয়ম দেখবে, বচন উদ্ধার করবে, কোন বচন হবে উদ্ধার করে তারপর বিবর্তন করবে। তো আজকের ক্লাস বিবর্তন লজিক শেখালাম। আশা করি এই লজিক যদি তোমরা ক্লাস করো, লজিক পারবে না এটা হতেই পারে না। আর এই সুযোগ কোনো টিউশনে পাবে না, কোনো টিউশনে পাবে না, ঠিক আছে? ফিলোসফি লজিকের টিউশনের দাম কত সেটা আশা করি তোমরা বাস্তবটা বিচার করলেই বুঝতে পারবে। আর যেখানে আমি ফুল টিউশন ফ্রিতে পড়াই, তো তোমাদের কাছে দয়া করে একটু রিকোয়েস্ট, প্লিজ শেয়ার করবে, স্কুল গ্রুপ, টিউশন গ্রুপ সমস্ত বন্ধুদেরকে শেয়ার করবে, ক্লাস করার সুযোগ করে দেবে। আমি চাই সবাই ফিলোসফিতে ভালো রেজাল্ট করুক, 100% রেজাল্ট, 100% লজিক শিখুক। প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাস হচ্ছে, কোনো চিন্তা নেই, একদম সিলেবাস ধরে এখানে ক্লাস করো, কোনো টিউশন নিতে লাগবে না, 1%ও নিতে লাগবে না, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে, তাহলে আমার ক্লাস করার এনার্জিটা বাড়বে। যত শেয়ার করবে তত আমার ভালো লাগবে। 11 যারা মাধ্যমিক পাস করেছে বা তাদেরকেও শেয়ার করো, তাদেরও ক্লাস শুরু হয়ে যাবে। তো প্লিজ শেয়ার। ইউটিউবে মনে রাখবে, ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো যত শেয়ার করবে তত আমার ভালো লাগবে, আমার ক্লাস করার এনার্জিটা বাড়বে। আর ক্লাস করতে থাকো, বেশি বেশি ক্লাস করার জন্য তোমরা আগের বছরের যে ক্লাসগুলো, পুরোনো প্রোফাইলটা ঘেটে আগের বছরের ক্লাসগুলো করো। আগের বছর আমি ফুল টিউশন পড়িয়েছি, ঠিক আছে? তো দেখে নেবে তোমরা, সেই ক্লাসগুলো করবে, সঙ্গে অধ্যায় ধরে ধরে ক্লাস, যেমন বিবর্তন, বিবর্তন আগের ক্লাসগুলো করবে তোমরা প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে?
তো চলো, কন্টিনিউ ক্লাস চলছে, 2025-এর ফুল টিউশন ক্লাস চলছে, ক্লাসগুলো করতে থাকো। চতুর্থ অধ্যায় রানিং, 12টা অধ্যায়ের মধ্যে চতুর্থ অধ্যায় রানিং, ডবল ডবল ক্লাস এখানে সুযোগ পাবে। এরপর ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেলে তারপর চলবে ডবল ডবল ক্লাস। কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে পরীক্ষায়, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে সেটা আবার করাবো, কিভাবে ঘুরিয়ে আসতে পারে, সঠিক প্রশ্নটা এটা আসতে পারে না ওটা আসতে পারে, সব আমি করাবো। তারপর হট সাজেশন তো সেটা তো আছেই। মনে রাখবে আমার যে ফুল টিউশনটা চলছে না, পুরোটা সাজেশন ভিত্তিক চলছে, এমন নয় যে আমি সব পড়িয়ে দিলাম তারপর বাদ কোনোটাই যাবে না, পুরোটাই একদম সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক চলছে, ঠিক আছে? ক্লাস করতে থাকো, যদি তোমাদের ফিলোসফিতে 80-80 পেতে হয় ক্লাস করো, এই সুযোগ পৃথিবীর কোথাও পাবে না। প্লিজ শেয়ার করো।